ও মুসলমান, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমার আপনাকে একটা এমন একটা জবান দিয়েছেন, আমরা যদি সারাদিন আল্লাহ তাআলার জিকির করি, এই জবানটার মধ্যে কোনোদিন ব্যথা হবে না। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, রব্বুল আলামিন আল্লাহ আমাকে এমন একটা জবান দান করুন যেই জবান দ্বারা তোমার জিকির করব। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, চারটি জিনিস এমন রয়েছে, এই চারটি জিনিস যাকে দেওয়া হয়েছে দুনিয়ার যাবতীয় কল্যাণ তাকে দেওয়া হয়েছে। এই চারটি জিনিসের প্রথম নম্বর হলো কলবুন শাকিরুন, কৃতজ্ঞতাশীল কলব, ওয়া লিসানুন যাকিরুন, জিকির করনেওয়ালা জবান। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান সাব্বাহাল্লাহু মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি কানা কামান হাজ্জা মিআতা হাজ্জাতিন, ওয়া মান হামিদাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি কানা কামান রাকাবা আলা ফারাসিন ফি সাবিলিল্লাহি। পয়গম্বর বলেন, উম্মতেরা, আমার যে উম্মত, মান সাব্বাহাল্লাহু মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি, আমার যে উম্মত সকালবেলা একশো বার সুবহানাল্লাহ পড়বে আর সন্ধ্যাবেলা একশো বার সুবহানাল্লাহ পড়বে। কি বললাম জোরে বলেন, কয়শো বার? সকালে একশো বার সুবহানাল্লাহ পড়বে আর সন্ধ্যাবেলা একশো বার সুবহানাল্লাহ পড়বে। খুব কষ্ট হবে পড়লে, বুঝবে তারা আমি তোমার প্রেমে দেওয়ানা, তোমার দেখা না পেলে মন ঘরে টেকে না, কবে দেখা দিবেন মাওলা সইতে পারি না, তোমার দেখা না পেলে মন ঘরে টেকে না। লা ইলাহা ইল্লাল্লাহ। সামনের দিকে আগাই বসি, সামনের দিকে আগায় এসি। যে সমস্ত ভাইরা দাঁড়ায় আছেন একটু সামনের দিকে আগায় এসে ভাই, একটু সামনে, অনেকের সামনে ফাঁকা জায়গা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহর কি ফায়দা? কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সব পাপী বান্দারা যখন একত্রিত হয়ে থাকবে, নেককার বান্দাদেরকে যখন আলাদা করে ফেলা হবে, পাপিষ্ঠ বান্দাদের থেকে একজন পাপীকে আল্লাহ তাআলা ধরবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন পাপী বান্দার সামনে নিরানব্বইটা গুনার খাতা খুলে দিবেন। ও মুসলমান, এই গুনার খাতাগুলো দুনিয়ার পাঁচ টাকা, দশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা খাতার মতো না। পয়গম্বর বলেন, একটা করে খাতা হবে দৃষ্টির সীমা পর্যন্ত লম্বা, বিশাল বড় নিরানব্বইটা গুনার খাতা যখন বান্দার সামনে খুলে দেওয়া হবে, আল্লাহ বলবেন, বান্দারে দেখো তোমার গুনার দিকে দেখো, দেখো তোমার আমল নামা, দেখো আমার ফেরেশতারা তোমার ব্যাপারে কোনো অন্যায় করেছে কিনা, এমন কি কোনো গুনাহ আছে যেটা তুমি করো নাই কিন্তু ফেরেশতারা লিখে দিয়েছে। আল্লাহর বান্দা গুনার খাতার দিকে তাকাবে আর বলবে, মা লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ, এই গুনার খাতার মধ্যে যতগুলো গুনাহ আছে, দৃষ্টির সীমা পর্যন্ত গুনাহ লেখা, আল্লাহ তাআলা যতগুলো গুনাহ আছে প্রত্যেকটা গুনাহ আমি করেছি। আল্লাহ বলবেন, বান্দারে গুনার দিকে তাকাইয়া তুমি তোমার বিচার করো, তোমাকে কোথায় দিব? আল্লাহ রব্বুল আলামিনের প্রশ্নের জবাবে বান্দা বলবেন, রব্বুল আলামিন, গুনার দিকে তাকাইলে, গুনার খাতার দিকে তাকাইলে মনে হয় জাহান্নাম ছাড়া তো আমার উপায় নাই। আল্লাহ, জাহান্নামে যাওয়া ছাড়া আমার কোনো উপায় নাই, আমাকে তো জাহান্নামেই যেতে হবে, এতগুলো গুনাহ। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দারে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই বান্দা আমার রহম থেকে নিরাশ হইও না। এতগুলো গুনাহ থাকার পরেও তোর সামান্য একটা নেক আমল আমি আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন গুনার পাল্লা একদিকে, নেকের পাল্লা আর একদিকে। গুনার পাল্লার মধ্যে নিরানব্বইটা গুনার খাতা তুলে দিবেন, আর নেকের পাল্লার দিকে আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট একটা কাগজের টুকরা লিখে দিবেন। এই কাগজের টুকরার মধ্যে কাগজের টুকরাটা রেখে দিবেন। এই কাগজের টুকরার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ। নিরানব্বইটা গুনার খাতা একদিকে, আর একদিকে ছোট্ট একটা কাগজের টুকরা। এই কাগজের টুকরাটা যখনই তুলে দেবে, সঙ্গে সঙ্গে নিরানব্বইটা গুনার খাতা উপরের দিকে উঠে নেকের পাল্লা ভারী হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, তুই একদিন ঈমান আর ইয়াকিনের সাথে, মহব্বতের সাথে আল্লাহর প্রেম মহব্বত ভালোবাসাকে অন্তরের মধ্যে জাগ্রত করিয়া তুমি বলেছিলে লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার এই লা ইলাহা ইল্লাল্লাহ আমি আল্লাহ তাআলা কবুল করে নিয়েছি। এই বান্দা লা ইলাহা ইল্লাল্লাহর বদৌলতে যাও, আমার জান্নাতে চলে যাও। জোরে কোন সুবহানাল্লাহ। আসুন আরেকবার জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মুসলমান, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমার আপনাকে একটা এমন একটা জবান দিয়েছেন, আমরা যদি সারাদিন আল্লাহ তাআলার জিকির করি, এই জবানটার মধ্যে কোনোদিন ব্যথা হবে না। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, রব্বুল আলামিন আল্লাহ আমাকে এমন একটা জবান দান করুন যেই জবান দ্বারা তোমার জিকির করব। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, চারটি জিনিস এমন রয়েছে, এই চারটি জিনিস যাকে দেওয়া হয়েছে দুনিয়ার যাবতীয় কল্যাণ তাকে দেওয়া হয়েছে। এই চারটি জিনিসের প্রথম নম্বর হলো কলবুন শাকিরুন, কৃতজ্ঞতাশীল কলব, ওয়া লিসানুন যাকিরুন, জিকির করনেওয়ালা জবান। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান সাব্বাহাল্লাহু মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি কানা কামান হাজ্জা মিআতা হাজ্জাতিন ওয়া মান হামিদাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি কানা কামান রাকাবা আলা ফারাসিন ফি সাবিলিল্লাহি। পয়গম্বর বলেন, উম্মতেরা, আমার যে উম্মত, মান সাব্বাহাল্লাহু মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি, আমার যে উম্মত সকালবেলা একশো বার সুবহানাল্লাহ পড়বে আর সন্ধ্যাবেলা একশো বার সুবহানাল্লাহ পড়বে। কি বললাম জোরে বলেন?
কয়শো বার? সকালে একশো বার সুবহানাল্লাহ পড়বে, আর সন্ধ্যাবেলায় একশো বার সুবহানাল্লাহ পড়বে। খুব কষ্ট হবে পড়লে। এটা পড়ার জন্য কোনো পীরের মুরিদ হবার শর্ত আছে নাকি? জোরে কন না কেন? যে হুজুর জিকির করবে অমুক দরবারের মুরিদ, অমুক পীরের মুরিদ, এরকম কোনো কথা আছে নাকি? মুসলমান হলে আল্লাহর জিকির করতে হবে, কথা কন ঠিক কিনা? পয়গম্বর বলেন, মান সাব্বাহাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি, আমার যে উম্মত সকালে একশো বার সুবহানাল্লাহ পড়বে আর সন্ধ্যাবেলায় একশো বার সুবহানাল্লাহ পড়বে, কানা কামান হাজ্জা মিআতা হাজ্জাতিন, আমার ওই উম্মত কেমন যেন সকাল আর সন্ধ্যায় একশো বার করে হজ করলো। জোরে কোন সুবহানাল্লাহ। কত বড় কথা, বানিয়ে মোটেও বলছি না, অনেক কাহিনী জানি, কোনো কাহিনী আজকে বলছি না। কোরআন হাদিসের টাটকা জিনিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। পয়গম্বর বলেন, কানা কামান হাজ্জা মিয়াতা হাজ্জাতিন, সকাল সন্ধ্যা একশো বার সুবহানাল্লাহ পড়লে আল্লাহ রব্বুল আলামিন আমলনামায় একশত কবুল হজের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত। আহা, আমরা কপাল পোড়া, জাহান্নামেই যাওয়া আমাদের উচিত। সকাল সন্ধ্যা গল্প গুজবে ব্যস্ত থাকি, কথা বলেন। অথচ চাইলে মসজিদে নামাজ পড়ে একশো বার সুবহানাল্লাহ পড়তে তো সময়ও লাগে না, চার মিনিটও সময় লাগবে না, কথা বলেন ঠিক কিনা? এরপরে পয়গম্বর বলেন, ওয়ামান হামিদাল্লাহ মিআতান বিল গাদাতি ওয়া মিআতান বিল আশি, আমার যে উম্মত সকাল সন্ধ্যা একশো বার করে আলহামদুলিল্লাহ পড়বে, কয়শো বার? জোরে বলেন কয়শো বার? একশো বার। কি পড়বে? আর জোরে বলেন। পয়গম্বর বলেন, এই ব্যক্তিটা কেমন যেন একশতটা ঘোড়া, যে ঘোড়ার মধ্যে রয়েছে গম, আটা, চাউল, যে ঘোড়ার মধ্যে রয়েছে মানুষের প্রয়োজনীয় সামগ্রী, ঘোড়ার মধ্যে বাঁধা রয়েছে, এরকম প্রয়োজনীয় সামগ্রীতে ভরপুর একশতটা ঘোড়া আল্লাহর রাস্তায় দান করে দিল। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কালকে যদি এই জিকিরটা করতে পারেন, আজকের ওয়াজ মাহফিল সফল এবং সার্থক, কথা বলেন ঠিক কিনা? যদি করতে পারেন, আজকের এই মোহাম্মদ রাস্তার মাহফিল থেকে জান্নাতের গ্যারান্টি দিয়ে গেলাম। পয়গম্বর বলেছেন, তোমরা যারা এটা করতে পারবা উম্মত, তোমাদের আমলনামায় এরকম একশতটা ঘোড়া আল্লাহর রাস্তায় দান করার সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, যেদিন মা তার সন্তানকে দেখে পালায়ন করবে, ভাই ভাইকে দেখে পালায়ন করবে। আজকে নেতার জন্য আমরা পাগল পাড়া। আমার সামনে যদি আমার নেতার বিরুদ্ধে কিছু বলা হয়, আমি রাগ হয়ে যাই।
আমার সামনে যদি আমার নেত্রীর বিরুদ্ধে কিছু বলা হয় আমি পাগল হয়ে যাই। ও মুসলমান, যেদিন নেতা নেত্রী সবাই পালায়ন করবে, ওই যে আমার কর্মী আসতেছে, মনে হয় একটা নেকি চাবে, কথা কোন ঠিক কিনা? সেদিন এই সওয়াবগুলোর প্রয়োজন আছে না নাই? হাদিসের বাকি অংশ বললাম না, আল্লাহ তৌফিক দিলে আরেকদিন বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন।